চলে আসলাম শাহিন কার সেন্টারে আবারও একটি আমরা এলিয়ন গাড়ি নিয়ে, 2009-এর মডেল, 14-তে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, সিলভার কালার একটি গাড়ি। যারা এলিয়ন গাড়ি কিনতে চান তাদের জন্য আজকে একটি বেস্ট গাড়ি ফ্যামিলি ইউজারের জন্য। তো শাহিন ভাই, এই গাড়িটা কি কি থাকছে আজকে?
এটা 2009-এর গাড়ি, 14 সালের রেজিস্ট্রেশন, ব্যাংকের ম্যানেজারের গাড়ি, শাহজালাল ইসলামী ব্যাংক তার ম্যানেজারের গাড়ি। এটা আপনার অকটেন ড্রাইভ, কোনো কালার হয় নাই, শুধুমাত্র আনা হয়েছে, কালকে ওয়াশ পলিশ হবে এই গাড়িটা।
জি আচ্ছা, তো দেখেন কালারটা কিন্তু সিলভার,
এটা র অবস্থায় আছে,
ফগ লাইটগুলো অরিজিনাল আছে, অরিজিনাল
লাইটগুলো হেডলাইটগুলো অরিজিনাল, গাড়ির সঙ্গেরটাই ফগ লাইট অরিজিনাল গাড়ি, মানে এটা যেগুলো সব কিছু অরিজিনাল আছে।
ফগ লাইটটাও আছে। জি ওকে,
ভাববো কীভাবে এত মানে ফ্রেশ রাখলো গাড়িটা, খুব যত্ন সহকারে চালাইছে।
জি
সামনে পিছিয়ে ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড গ্লাসগুলো অরিজিনাল, সিট হিটার সহ, মানে হিটার সহ আছে, গ্লাস হিটার সহ আছে।
অরিজিনাল। এই যে দেখেন অরিজিনাল হলে এই যে দেখেন টয়োটা লেখা থাকে প্রো।
হ্যাঁ
তো আমরা একটু দেখেন ভিতরের কন্ডিশনটা দেখাই কি কি আছে।
হ্যাঁ
চারটা টায়ারে পাবেন ফ্রেশ এবং ইউনিক।
হ্যাঁ, টায়ারগুলো সব নতুন। এটা আপনি যদি চিন্তা ভাবনা করেন রিকন্ডিশন, অলমোস্ট রিকন্ডিশনে ফিল পাবেন।
জি আচ্ছা,
সামনে একটা ই আছে, ডিভিডি প্লেয়ার আছে, যেটা জাপানে ইনস্টল করা ছিল সেটাই আছে, কোনো চেঞ্জ হয় না, আফটার মার্কেট করা হয় না এখন তো।
জি আচ্ছা, এই যে দেখেন যারা এলিয়ন 9-এর মডেল খুঁজছিলেন তাদের জন্য আজকের এই গাড়ি একদম সম্পূর্ণ তেলের একটি গাড়ি এবং ব্যাংকার একটি গাড়ি। দেখেন কতটা প্রিমিয়াম রেখেছে সে। আসলে গাড়ি যত যত্ন করবেন ততটাই ফ্রেশ পাবেন এই গাড়িগুলা। আমরা একটু ব্যাক সাইডটা দেখাই।
জাপানে এটা চলছে 2840 কিলোমিটার রান করছে।
জি জি
তারপরে আপনার রিকন্ডিশন হয়ে আসছে বাংলাদেশে, রিকন্ডিশন এটা ই দেখাইছে।
আচ্ছা আচ্ছা,
যদি আপনি কম্পেয়ার করতে চান এটা মানে নতুন গাড়ির সাথে ই পাবেন, ব্র্যান্ড নিউ।
এই যে দেখেন প্রতিটা ডোর। আচ্ছা এই দেখেন, তো খুবই ফ্রেশ। সিলিংটা দেখেন, সিলিং দেখলে বুঝতে পারবেন কতটা ফ্রেশ।
এখন তো কিন্তু ওয়াশ পলিশ হয় নাই, কালকে ওয়াশ পলিশ এটা করবো। হ্যাঁ, এখন র অবস্থায় আছে গাড়িটা, কালকে ওয়াশ পলিশ করা হবে।
ও একদম এখনো ওয়াশ পলিশ হয় নাই। ওয়াশ পলিশ হলে তো আরো ফ্রেশ দেখা যাবে, একদম নতুনের মতোই দেখা যাবে ভাই।
হ্যাঁ, এখনো একবারে ফ্রেশ দেখা যায়, এটা না করলেও চলবে, তারপর আমি করে দিচ্ছি ওয়াশ পলিশ।
এই দেখেন জি আচ্ছা আচ্ছা, এই চারোটা টায়ারে পাবেন একদম ফ্রেশ। অ্যালোরিনটাও খুবই সুন্দর।
হ্যাঁ, টায়ারগুলো ফ্রেশ।
এই দেখেন এটা 4.4 গ্রেডের না ভাই?
হ্যাঁ,
ওকে, তো যারা এই গাড়িটি নেবেন তেলের গাড়ি, আমরা একটু ব্যাক জ্বালা দেখি।
4 পয়েন্টের গাড়ি। হ্যাঁ,
তো দেখেন 9-এর মডেল, 14-তে রেজিস্ট্রেশন, এলিয়ন গাড়ি, সিলভার কালার একটি গাড়ি এবং একদম মালিকানা ফার্স্ট মালিকের গাড়ি। যারা এই গাড়িটি কিনবেন চলে আসবেন শাহিন কারে। তেলের গাড়ি কেন দেখালাম, এই যে দেখেন ভিতরে আমরা একটু দেখাই আপনাদেরকে কন্ডিশনটা। এই দেখেন কোথাও কোনো ই নাই।
এখন তো ওয়াশ টোয়াশ করি নাই কিন্তু, হ্যাঁ যা আছে অরিজিনাল অবস্থায় আছে।
এই যে এক্সপায়ার চাকা পাবেন, জগ পাবেন, তো যা যা থাকার সবই পাবেন এই গাড়িটিতে।
হ্যাঁ,
এটা আজকে দামটা কেমন দিব ভাই? আজকে আমরা ইঞ্জিনটা দেখাই তারপর দামটা বলি।
ইঞ্জিন দেখানো লাগবে না, কারণ ময়লা ময়লা আছে তো, আচ্ছা দেখাই, তারপর দেখাই, তারপর দেখাই।
আচ্ছা আচ্ছা, না এই র অবস্থায় দেখাবো আজকে আমরা।
হ্যাঁ দেখাই।
জি, তো দেখেন আমরা র অবস্থায় আপনাদেরকে দেখাবো, এখনো ওয়াশ পলিশ করা হয় নাই, কারণ কি তাহলে আপনি বুঝতে পারবেন এই গাড়িটি কেমন ইউজ হয়েছে।
ওকে, এই যে দেখেন একদম র অবস্থায় আছে গাড়িটি।
এটা হ্যাঁ হ্যাঁ, এগুলো পরিষ্কার করলে একবার জাপান কন্ডিশন হয়ে যাবে।
জি, একদম ফ্রেশ দেখা যাবে।
হ্যাঁ, এই যে দেখেন
দেখেন সিলিং হিট প্রুফ, এই যে জাপানের যে স্টিকার সবই পাবেন, এবং যে হিট প্রুফটা সেটাও ভাইয়া অরিজিনালটাই মনে হয় গাড়ির সাথে না?
সব আছে, গাড়ির সঙ্গেটা আছে। হ্যাঁ, গাড়ির সঙ্গেটা আছে।
আচ্ছা, তো এই দেখেন কন্ডিশন হলে এই একদম দেখেন প্রতিটা জয়েন্টগুলো দেখে আপনাদেরকে কেন দেখালাম, যে অনেক সময় বলেন যে আনার পরে হয়তো চেঞ্জ করেন না, একদম এর জন্য অরিজিনালটাই দেখালাম। তো যারা এই অবস্থায় গাড়িটি নেবেন চলে আসবেন শাহিন কার সেন্টারে। ভাই এটার দামটা কত দিবেন আজকে? 9-এর মডেল, 14-তে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি কিন্তু,
এটা 19,50,000 টাকা আমাদের প্রাইস।
19 লক্ষ 50।
29,50,000 টাকা, 9 মডেল গাড়ি, আপনার 15-14 সালের রেজিস্ট্রেশন, 35 লাখ তেলের গাড়ি।
জি জি,
আপনি এটা কম্পেয়ার করতে পারেন 15-16-র একটা প্রিমিও, এটার সাথে সেম দিতে পারেন 16-র প্রিমিও।
আচ্ছা
হ্যাঁ, কম্পেয়ার করলে সেম সেম কন্ডিশনের গাড়ি।
আচ্ছা, এটা আচ্ছা আচ্ছা, তাহলে লোকেশনটা বলে দেন ভাই আপনাদের।
আমাদের শোরুমটা তেজগাঁও 7 রাস্তা মোড়, শাহিন কার সেন্টার, 2 দক্ষিণ বেগুনবাড়ি, তেজগাঁও, ঢাকা।
ওকে, স্ক্রিনে দেওয়া নাম্বার চাইলে সরাসরি আপনার সাথে যোগাযোগ করতে পারবেন।
হ্যাঁ, আমার নাম্বার হলো 01727685071 আমার নাম্বার।
ওকে
আপনার আসুন, গাড়িটা দেখুন। আমি আশা করি যারা ওল্ড শেপের গাড়ি নেবেন, এলিয়ন গাড়ি, তারা এটা দেখলে এক চান্সে পছন্দ হবে আশা রাখি ইনশাল্লাহ।
okay, thank you.